আমি তো একবারও বলিনি ওনাকে ডাস্টবিনে ফেলে দিতে, আমি বলেছি ওনাকে বৃদ্ধাশ্রমে গিয়ে রেখে আসতে।
ওর বাড়িতেও একটা ভাই আছে, তারও একটা বউ আছে। সেই ভাই বউ যদি ওর বাবার সাথে সেমটা করে, ভালো লাগবে তো? তুমি হয়তো কিছুদিন পরে আমাদের ছেড়ে চলে যাবে, তাই বলে আমি তোমাকে এখন বাড়ি ছাড়া করতে পারি না।
তুমি যখন ছাড়তে পারবে না তাহলে আমাকে ছেড়ে দাও, আমি চলে যাচ্ছি তাহলে। বাবা, তুমি এখানে?
তোমার ভাই বউ তোমার বাবাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি তোমাকে বলেছিলাম না তোমার একটা ভাই বউ আছে, সে যদি তোমার বাবাকে বের করে দেয় কেমন লাগবে? আমি সবটা জানার পরে ওনাকে এখানে আসতে বলি। তুমিও দেখছি তোমার ভাই বউয়ের মতো আমার বাবাকে বাড়ি থেকে বের করতে চেয়েছো। তো এখন ডিসিশনটা তোমার। তুমি চাইলে তোমার বাবা আর আমার বাবা দুজনকেই বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারো। তারপর আমি আর তুমি একা থাকবো আমাদের বাচ্চাকে নিয়ে।
বাবা, আমাকে ক্ষমা করে দিন, আমি বুঝতে পারিনি আপনি আমাকে কতটা ভালোবাসেন, কতটা খেয়াল রাখেন, আর আমি না বুঝে আপনাকে।